কি মনে হয় আমার এত বড় অডিয়েন্স, চার লাখ ফলোয়ার্সের একটা পেজ, এতগুলো রিপোর্ট কি আমার পেজটা কি আসলে উড়ে গিয়েছিল? ব্যাপারটা কি এত সহজ? আমি অহংকারী খুব, আমার পেজ ডিসেবল হয়ে গেছে তাই আমার পতন হয়ে গেছে, আমি ধর্মান্তর হয়ে ধর্ম নিয়ে ব্যবসা করি, এত দুর্বল প্রকৃতির ইমান নিয়ে নিজেকে মুসলিম বলে দাবি করতেছেন। ব্যাপারগুলো আবেগ দিয়ে চিন্তা না করে কখনো বিবেক দিয়ে চিন্তা করেছেন? কতগুলো প্রশ্নের উত্তর চোখের সামনে ভেসে উঠে। প্রথমত অনেকেই মনে করে কন্ট্রোভার্সির কারণে আমার Arpon Plays ওয়াইটির ফেসবুক পেজটি ডিসেবল হয়ে যায়। দ্বিতীয়ত, কতিপয় রিপোর্ট মানে অনেকগুলো রিপোর্ট দিয়ে কি একটি পেজ এভাবে ডিসেবল করে দেওয়া সম্ভব? ব্যাপারটা কি এত সহজ নাকি এর পেছনে গল্পটা আলাদা? আজকের এই ভিডিওতে সব ক্লিয়ার হয়ে যাবে, সো সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আরেকটা কথা, আমার আরেকটা ফেসবুক পেজ আছে যেখানে আমি রেগুলার লাইভ স্ট্রিম করি। আপনারা যারা এখনো ফলো করেননি, স্ক্রিনে দেওয়া আছে, সবাই দ্রুত ফলো করে আসেন। আপনি যখন দেখবেন কোনো জিনিসের সমাধান খুঁজে পাচ্ছেন না, তখন ওই জিনিসটা গোড়ায় যেতে হবে। সাল তখন দুই হাজার উনিশ, করোনাতে আমরা সবাই ঘরবন্দি, অনলাইন গেম এবং স্ট্রিমিং এগুলো দিয়ে সবার দিন কাটতো। তখন থেকে আপনাদের ভালোবাসা পেয়ে আসছি আর এখনো পাচ্ছি, তার জন্য কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা। আমি নিয়মিত লাইভ স্ট্রিম এবং কন্টেন্ট আপলোড দিয়ে আমার পেজটি দাঁড় করিয়েছিলাম। যখন আপনাদের ভালোবাসা পেয়ে একটু পরিচিত পেয়েছি, তখন আন্ডাররেটেড অ্যান্ড নতুন নতুন স্ট্রিমারদের সাপোর্ট করেছি এবং চেষ্টা করেছি তাদের ভালোবাসা দেওয়ার। শুধু তাই নয়, বিভিন্ন বড় বড় ইভেন্টে পার্টিসিপেট, ল্যান্ড ইভেন্ট সহ দেশ ও দেশের বাইরে কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। পাশাপাশি ফেসবুক থেকে সর্বপ্রথম অফিসিয়ালি সাপোর্টার ব্যাচ এবং পার্টনারশিপ ব্যাচ আমরাই পেয়েছিলাম এবং এটি পাওয়ার পরে আমরা অন্যদেরকেও হেল্প করেছি। এগুলো কখনো নিজেকে আপনাদের সামনে বলতে হবে কল্পনাও করিনি আমি। আর আপনারা বলতেছেন আমি অহংকারী। আফসোস, দূর সময় আপনাদের কাছ থেকে আমার এসব কথাগুলো শুনতে হয়। ভুলে যান আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার জায়গায় আপনাকে রাখুন। এরপর চিন্তা করুন এইসব কথাগুলো আপনার শুনলে কেমন লাগতো, কোথায় আঘাত লাগতে পারতো আপনার। যাই হোক, আমার আফসোস নেই, আমার কি গিয়েছে কি আছে এগুলো নিয়ে আমার কোনো আফসোস নেই। কিন্তু যে ভুল তথ্যের ভিত্তিতে আপনারা আমাকে মন গড়া কমেন্টস করতেছেন, হেট দিচ্ছেন, সেই জিনিসগুলো ক্লিয়ার হওয়া উচিত। আসুন আপনাদের সাথে আজকে কিছু ইনফরমেশন শেয়ার করি যেগুলো আপনাদের একদমই অজানা, আর মানুষ ততক্ষণই ভুল তথ্যের ভিতর থাকে যতক্ষণ পর্যন্ত সঠিক বিষয়টি না জানতে পারতেছে। পাবজির একটি মেজর অডিয়েন্স ফেসবুক গেমিং কমিউনিটির সাথে যুক্ত, যার কারণে পাবজি থেকে সরাসরি ফেসবুকের প্রতি কিছু রুলস, রেগুলেশন অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের এক্সেস রয়েছে। এই বিষয়টা নিয়ে আরেকটু বিস্তারিত বলার আগে আপনাদের কিছু কথা বলে নিই আগে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, গালিগালাজ করে কখনো বড় হওয়া যায় না, বরং অশিক্ষিতের পরিচয় বাড়ে। আর কিছু কিছু মানুষের ম্যাচুরিটি তো নেই বললেই চলে, সেটা তাদের বচন ভঙ্গিতেই বোঝা যায়। এখন আসি মেইন টপিকে। অনেকে হয়তো এটা জানেন না, PUBG I D, PUBG U C unauthorised জায়গা থেকে পাবজি বাই অ্যান্ড সেল সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি আপনি যদি স্ট্রং এভিডেন্স সহ কারো বিরুদ্ধে অভিযোগ করেন, সেটা যে পেজ বা যে গ্রুপই হোক না কেন, যত বড়ই হোক না কেন, সরাসরি বন্ধ করার দায়িত্ব পাবজি মোবাইলকে ফেসবুক দিয়ে রাখছে। Facebook, YouTube, TikTok, Telegram, Instagram এইসব জায়গাতে ডিলিট করার এক্সেস আপনার আইডি হোক, আপনার পেজ হোক, চ্যানেল হোক, সবকিছুর এক্সেস এইসব প্ল্যাটফর্ম পাবজি মোবাইলের কাছে দিয়ে রাখছে। আর এগুলো থেকে আপনার পেজ ডিলিট করার এক্সেস পাবজি মোবাইল অথরিটির কাছে অলরেডি দেওয়া আছে। বিস্তারিত আপনার পাবজি মোবাইল অফিসিয়ালের যে ডিসকর্ড সার্ভার আছে ওইখান থেকে বা পাবজি মোবাইল অফিসিয়াল বাংলাদেশের ডিসকর্ড সার্ভারে পেয়ে যাবেন। বিষয়টি সম্পর্কে আমি সম্পূর্ণ অবগত ছিলাম না, যার কারণে আমার পেজ থেকে পাঁচ মাস আগে পাবজি মোবাইলের কাছে একটা রিপোর্ট যায়, যার ফলশ্রুতিতে আমার এই ক্ষতি হয়েছে। আমি ফেসবুক অথরিটি, পাবজি মোবাইলের অথরিটির সাথে ডিসকর্ডে সরাসরি কথা বলেছি এবং তাদেরকে সুন্দর মতো বোঝানোর ট্রাই করেছি, কিন্তু আমি ব্যর্থ হই। একটু জোরাজোরিও করি শেষমেশ, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। অবশ্য এই বিষয়ে আমার শুভাকাঙ্ক্ষী, আমার পাশে যারা থাকেন, তারা আমাকে অনেক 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 হেল্প করেছেন। কিন্তু একটা জিনিস ফেসবুক অথরিটির কাছে, যে জিনিসটা আমি কখনো আশা করিনি, আশ্চর্যজনকভাবে আমার ফেসবুক পেজ ডিসেবল করে দিবে, এটা কখনো মানা যায় না। অ্যাটলিস্ট আমাকে জানানো উচিত ছিল যে এরকম একটা অ্যাকশন নেওয়া হবে। এই বিষয়টা নিয়ে আবার অনেকেই বলতে পারেন, ভাই অনেকেই তো ইউসির পেজ প্রমোট করতেছে, কই তাদের তো কিছু হচ্ছে না। দেখুন, আমি আইডি সেল এবং ইউসি সেলের সরাসরি প্রমোট ফেসবুকে করছি, এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। আমার বেশ কয়েকটি ভিডিও খুব রিচও পেয়েছিল, হয়তো এই জিনিসগুলো টেন্সের অথরিটির নজরে পড়ে গিয়েছিল। ইভেন আপনারা বললে বিশ্বাস করবেন, আমার একটা না দুইটা না, একশো বত্রিশটা, প্রায় একশো ছত্রিশটা কন্টেন্টের প্রতি রিপোর্ট আসে। অর্থাৎ যতগুলো